আসেন আমি আমার জায়গায় ফিরে যাচ্ছি আল্লাহ নবী অনেক কষ্ট করেছিলেন এই সমাজে নারীদের এই জমিনে যখন উপাসনা করতো তারা নারীদের ঘরে চিন্তু চিন্তু ভুতে দিত আল্লা নবী এসে তাদেরকে বুঝাতে লাগলেন এ মাক্কা মানুষেরা এলাকা মানুষেরা এই রোমের মানুষেরা তোমরা পারসে মানুষেরা এ পৃথিবী মানুষেরা কেন তোমরা নারীগুলোকে এত অবহেলা করো কেন তোমরা নারীগুলোকে চিন্তু মুতে দাও তারা বলতে লেগেছিল নারীরা কোন শুভ নারীদের বাঁচার কোন অধিকার নাই আল্লাহ নবী বলেছিলেন না নারী অশুভ নয় নারী হল সেই জিনিস আল্লাহ বা কন্যা সন্তানদের এত নিয়ামত করেছে কারো ঘরে যদি প্রথম কন্যা সন্তান হয় এর মানে ওই নারীর বাবাকে মহান জান্নাতে সুসংবাদ দেয় যুগে যুগে নারীদের ওপরে জুলুম হয়েছে আর নারীদেরকে এজ্জ সম্মান ইসলাম দিয়েছে জোরে বলুন সুবহানাল্লাহ কিন্তু আজকে এই ভারতবর্ষের বুকে ইসলামের সম্বন্ধে মিথ্যাচার এমনও শোনা যায় ইসলাম মে রেপ করা নাকি কোনো খারাপ বিষয় নয় শোনা যায় না যায় না এটা এই যে মিথ্যাচার ইসলামের ওপরে এর কারণে আগামী দিন সর্ব জায়গায় মুসলিম পুরুষ তোমরা চারিদিকে মার খাবে কেন এই মিথ্যাচার এমন ভাবে ছড়ানো হবে মুসলমান দেখলেই পিটবে কথা বলতে ঢুকছে এটা একটা প্ল্যান তৈরি করা হচ্ছে যেমন আমি গত কালকে দেখলেন উড়িষ্যাতে অনেক জায়গায় বস্তিতে আগুন ধরিয়ে দিয়েছে দেখেছেন দেখেছেন কি বলবেন এগুলো খবর রাখেন না এই আগুন ধরানোর পিছনেও একটা কথা উঠছে এটা আমি অনেক আগে থেকে জানতাম কেউ একজন কিছু করবে আমি অনেক আগে বলেছিলাম মুসলিম সমাজের মধ্যে এমন কিছু লোককে দিয়ে এমন কিছু কাজ করানো হবে যার দ্বারা পুরো মুসলিম সমাজকে চারিদিকে টার্গেট করা হবে এটা অনেক আগে বলে মুসলিম যেখানে স্লোগান দিয়ে তাদের উপরে জুলুম করা হচ্ছে আগামীতে আরো বাড়বে আর এই সব কিছুর পিছনের কারণ একটাই আমরা রসুল ভোলা হয়ে গেছি আপনি ভাবেন এখানে রসুল ভোলা শুধু কি আছে হ্যাঁ আমাদের যে কাজ আমরা ছেড়ে আমাদের কাজটাই হলো নায়ের সাথ দিয়ে জুলুমের বিরুদ্ধে করা কিন্তু আমরা এতদিন করছি কি জুলুমের সাদ দিচ্ছি নায়ের বিরোধী করছি করিছি না আজ নাই আলহামদুলিল্লাহ অনেক বাপ ভাই মামুল পরিবর্তন হচ্ছে নবী বংশের আওলা বংশাদের সাথ দিচ্ছে এটা ভিন্ন বিষয় কিন্তু আমরা এই পাপের মধ্যে অন্যায়ের বিরুদ্ধে জড়াই আজ না এই নতুন করে মানুষ চেঞ্জ হচ্ছে তবে হ্যাঁ এটা বলতে পারি এখন আল্লাহর পক্ষ থেকে মার শুরু হয়ে যাইলে এখনো সময় আছে তবা আমাদের করে নেওয়া দরকার এখনো টাইম আছে ফিরে আসা দরকার এখনো টাইম আছে পরিবর্তন হওয়া দরকার এ না জোয়ানেরা তরুণেরা আমার নবী বাঘে ফেলে আরে আমার নবীর সাহেবের নবীকে কেমন মহাব্বত করেছে ওই মহাব্বত তোমাকে আমাকে করতে হবে রসুল্লাস

মিজে লড়াইয়ে লাভ মিজে জি ওই লড়াই যদি তুমি সাথ দাও তোমারও বড় জুরমতตา জান হবে এইতে এই জুলুমকে তোমাকে সহ্য করতে হবে এই জুলুম থেকে খাবরে গেলে হবে না এই জুলুম থেকে পিছে গেলে হবে না কারণ প্রত্যেক অন্ধকারের পরে অবশ্যই একটা আলো রয়েছে রাত হয়েছে বলে খাবরে গেলে হবে না অপেক্ষা করো সময় আসবে অবশ্যই আলো ফুটবে দিন হবে এমনই আল্লাহ কোরআনে জানিয়েছে হে আমার বান্দা বান্দিরে অবশ্যই কষ্টের পরে আমি আল্লাহ তোমাদের শান্তি দেব তার জন্য তো মজবুত হয়ে দাঁড়াতে হবে হাবড়ে গেলে হবে

আমি কি করে নিয়েছে এই সময় হাজরা জিমরা ইলেছে আমার রসুল্লাহকে জানিয়ে দিলে আপনি কি জরুর করে নাল এ যুবকেরা তরুণেরা আমার রসুল্লাহকে হিজরত করতে হয়েছিল কিন্তু আমার নবী পা খড় থেকে বেরোবার আগে চল্লিশ জন জালি আমার রসুল্লাহ খড়কে ঘিরে ফেললো চল্লিশ জন উলঙ্গ তরোয়াল্লে আমার রসুল্লাহ খড়কে ঘিরে ফেলেছে অনেক বড় কথা আমার নবী পা কিভাবে বেড়িয়েছে আপনারা সবাই জানে ওখান দিকে রাসূলুল্লাহ রওনা দিয়ে দিলেন রাসূলুল্লাহ সাথে কে ছিল হযরত আবু বকর সিদ্দিক ছিলেন সাথে যেতে লেগেছে এরকম সুমান রাস্তা নয় পাহাড় আর পাহাড় পাহাড় আর পাহাড় একটার পর একটা পাহাড় গিয়ে উঠতে করে করে রাসূলুল্লাহ আর সিদ্দিক আকবর যেতে লেগেছে এত না কষ্ট কেন করতে হয়েছে কি জন্য নবীর উপরে এত জুলুম হলো

আল্লাহ নবীর নূরের কদম থেকে রক্ত বেরোতে লেগেছে পাথরের কোনার আঘাত লেগে সিদ্দিকে আকবর তখন বলতে লাগলে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আপনি আমার পিঠ মুবারকে উঠুন আমি আবু বকর আপনাকে পিঠে করে নিয়ে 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 মদিনা ইয়াসরিফে পৌঁছে দেব কোন বলছে যেখানে নাম সুজা রাস্তা নয় পাথরে কোন রকম কোন ধরে আটকে উঠকে করে উঠতে হচ্ছে এই পাহাড় পার করে আবার নেবে আবার একটা পাহাড় এই পাহাড়ের রাস্তায় তখন এত গাড়ি যাবার পাহাড়ে যে রাস্তা করেছে তখন ছিল না কাঁটাযুক্ত গাছ ভর্তি যেখানে একবার পাসলি ভলেপুর নিচই এরকম একটা পথের উপরে আবু বাকার সিদ্দিক নিজে চলছে তিনারও পাদে রক্ত বেরোচ্ছে সেই অবস্থাতে হুজুরকে বলছে হুজুর আপনি আমার পিঠে আসুন এই সুযোগ আবু বাক্কারকে দিন কামকিন আল্লাহ বললে আমি তো বলবো আবু বা কার আপনার হাবিবকে পিঠে তুলে নিয়ে ঘুরেছে জোরে বলুন আল্লাহ মহব্বত কাকে বলে আর আমার রাসূলের উপরে ওপরে এই জুলুমটা কেন নবী অন্যায়ের বিরুদ্ধে ছিল জালিমের বিরুদ্ধে ছিল আমি আপনাকে আবার একবার বলছি প্রকৃত প্রেমিক তো সে যে নবীর সন্নাথকে মানে অনেকে আছে মুখে দাঁড়িয়ে রেখেছে কেন রেখেছেন না নবীর সন্নত মাথায় টুকি দিয়েছেন কেন নবীর সন্নত ভালো কথা ভালো কথা যেমন আমাদেরকে বলা হয় যে ফরজ ছেড়ে দিয়ে সন্নত ওয়াজিদ এই নফল নিয়ে টানাটানি করছো বলে না বলে না কেন নফলটাও ভালো কিন্তু ফরসটা সাল্লি আলা পরিন পরিন ওয়ালা আলি যাদের হৃদয়ে আছে আল্লাহর ওই তারা হবে নবী ভুলে যায় না আল্লাহর প্রেম দুনিয়া কার কাছে কোনো কিছু চাই না যাদের হৃদয়ে আছে আল্লাহর তারা তো কোনো ভুলে যায় না আল্লাহ প্রেম দুনিয়া কাছে কোনো কিছু চাই না রাতি রাতি যার সিজিদাতে দু চোখে রসে নদী যেন বাতি রাতি যার সিজিদাতে চোখের সোদে নদী যেন বল না চানি যত আসো চল না চানি যত আসো পিছনে ফিরো তাকায় না যা দে আছে আল্লাহর ভার তারা কখনো যায় না আল্লাহ আল্লাহ এমছরায় দুনিয়া কারছে কোনো কিছু চাই না দিন কায়েমের পথে যারা ও তারা হল আল্লাহ রিউ যারাও পিচ তারা বলো আল্লাহ প্রিয় বাতিলের কাছে যারা ঘর মানে না বাতিলের কাছে যারা কার মানে না সংগ্রাম করে যায় অমর যাদের হৃদয়ে আছে আল্লাহ ভুলে যায় না আল্লাহ বে সারাই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না রাতে আদারি জড়ে যাদের দু চোখের সতেনদে যেন বাতের আদারি দাদের চুখে ও সুতেনদি যেন ছলো না গাছ চলে যত আসো চলো না গাছ চলে যত আস পিছনে বিরোধ থায় না যাদের হৃদয় জানব তারা কোনো ভুলে যায় না আমার আব্বা জানেরা ভাইরা মায়েরা বোনেরা আমি আবার বলছি আমার দেশের বর্ডার সিকিউরিটি নিরাপদের জন্য বর্ডারে বিএসএফ আছে না নাই কেন হয়েছে যাতে বাইরের শক্তি আমার দেশের উপরে হামলা না করে বা দেশের কোনো মধ্যে কেউ গাদ্দার বা দেশের মাল ইদিক সরকারি আইন ছাড়া অবৈধভাবে কেউ যেন লেনদেন না করতে পারে দেশের ক্ষতি না হয় বা সেনা আছে কি জন্যে যাদের দেশের উপরে কেউ হামলা করলে প্রতিরোধ করবে নাকি এই জন্য তাদেরকে মাইনে দেওয়া হয় তৈরি করা হয়েছে তোমে মুহাম্মাদি আল্লাহ তোমাকে আমাকে জমিনে পাঠিয়েছে এই কারণে এই জমিনের উপরে কেউ অন্যায় করলে তাকে দমন করার জন্য তুমি কেন বুঝছো না তুমি মনে করেছো আমাকে নামাজ পড়তে শুধু আল্লাহ পাঠিয়েছে তুমি মনে করেছ আমাকে শুধু রোজা রাখতে আল্লাহ পাঠিয়েছে এটাই তো তোমার ভুল কনসেপ্ট হয়েছে নামার রোজা যেমন তোমাকে আল্লাহ হুকুম দিয়েছে ঠিক তেমনই খোদার্থ মানুষকে খানা দিবার হুকুম আর সদার্থ মানুষের উপরে কেউ জুলুম করলে তার বিরুদ্ধে লড়াই করার হুকুম আল্লাহ দিয়েছে জোরে বলো সুভাল তাতে তুমি পলিসি তৈরি করতে পারো বিভিন্ন রুট তৈরি করতে পারো বিভিন্ন প্ল্যান পরিকল্পনা করতে পারো কিন্তু মিশন তোমার একটাই হবে আমি জুলুমকে খতম করব নাই প্রতিষ্ঠিত করব। এটা তোমার কাজ নামাজ ব্যক্তিগত ব্যক্তিগত হজ তোমাকে মালদার করেছে আল্লাহর ঘর দেখে আসো ব্যক্তিগত জাকাত আল্লাহ দিয়েছে তোমাকে এটা শতকরা গরিবকে আড়াই টাকা দিতে হবে এটা তোমার কাজ কিন্তু আল্লাহ যেমন রসুল টুপি পরেছে তুমি পড়ছো দস্তকান বিছিয়ে খাচ্ছ খাও কিন্তু যেমন ফরজ নামাজ আর নফল নামাজ দুটো এক নয় কিন্তু দুটোই ভালো কাজ ফরজের গুরুত্ব অনেক বড় নফল অনেক ছোট নফল যদি ছেড়ে যায় তবু অনেক গুঞ্জাইস কনসেশন আছে কিন্তু ফরজের জন্য কিন্তু অনেক কড়া আইন আছে তাই তো না ঠিক তেমনই দস্তকান বিছিয়ে খাওয়াটাও শুননা তারপরেও যদি ছেড়ে যায় একটা সুন্নাত তুমি নেকি পেলে না কিন্তু আমার রাসূলুল্লাহর অনেক বড় সুন্নাত হলো সন্ত্রাস জালিম শাসকদের বিরুদ্ধে যুদ্ধ করে ওই সমাজের মানুষকে জালিম নেতাদের হাত থেকে বাঁচানো এটা নবীর সুন্নাত জোরে বললে না তো এইটা কে সেই জায়গায় উম্মতে মুহাম্মাদি টুপি পরে দাড়ি রেখে জালিম শাসকের সঙ্গে সাথ দিয়ে বলছে আমি নবী সুন্নত রেখেছি সুন্নত রেখেছে না উম্মত কে বোকা বানাবার জন্য রেখেছে ভাবা দরকার যদি সুন্নতের প্রকৃত দরদি হতো যেমন ফরজ ছেড়ে নফল লে টাড়ানি করত না ফরজটাও আদায় করত নফলটাও করত ঠিক না বেটি তাহলে রাসূলুল্লাহর বড় সুন্নত হলো জালিমের বিরুদ্ধে লড়াই করা রোমের বিরুদ্ধে রসুল্লাহ লড়াই করেছে পারস্যের বিরুদ্ধে লড়াই করেছে কেন এরা সব ছিল অত্যাচারী স্বৈরাচারী মান সুরাতে পশুন্যাই জালিম শাসক ছিল আল্লাহ নবী তাদের বিরুদ্ধে লড়াই করেছে এ উম্মতে মোহাম্মাদী নিজের জায়গা ভুলে গেলেন আজ আমরা লড়াইকে ভুলে গেলাম আজ অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা ভুলে গেলাম নায়ের পক্ষপাতিত্ব ভুলে গেলাম এই ভুলে যাওয়ার ধরুন আমাদের আল্লাহ আমাদের কাছ থেকে সম্মানের জোত মানুষের অন্তর থেকে তুলে দিচ্ছে তাই আজকে আমরা মানুষের কাছে ঘৃণার পাত্র হয়ে গেছি সবার মুখে একটাই কথা মুসলমানকে শেষ করো কেউ প্রকাশ্য কেউ ভেতরে ভেতরে তাই দোয়া করব তার আগে ছোট্ট একটা কথা বলে যাচ্ছি একটা উদাহরণ দিচ্ছি সবাই আমাদের দুশ্মন এটা মানেন তো নাকি সবাই আমাদের মানেন তো নমুনা বলে যাচ্ছি একটা হলো প্রকাশ্য দেখুন বিজেপি সরকার আমাদের অকাবকে আইন করে নিচ্ছে লিচ্ছে না লাইনে অকাপকে আর আমাদের রাজ্য সরকার দেখুন মুখে আমাদের দরদি কিন্তু আমাদের অকাপের আইনকে সাপোর্ট করলো না করলো না তাহলে দেখলেন তো সবাই আমাদের দুশ্মন বিগত দিনেও যারা ছিল তারা আমাদের দুশ্মনী করেছে না কথা বলুন হ্যাঁ কি না বলুন সব সুযোগ সন্ধানী আমরা বুঝে উঠতে পারলাম না বুঝে উঠতে পারলাম না তো যাই হোক এই শীতের বেলায় সময় তো কম বেশি কথার বলতে পারছি না এতটুকুই বললাম এখন সালাম দেবো একটুখানি করব যেসব ভাইগুলো দাঁড়িয়ে আছেন যদি আমাদের হয় কমসে কম দুয়া একটু ভেতরে ঢুকে আসবেন জানি একটু শরিক হয় সালাম পড়ি নবী সালাম সরে সরে আসেন ভাইগুলো একটু আসতে দেন আর তো দশ মিনিট পনেরো মিনিট সময় আছে একসাথে বসে কমসে কম দুয়াই সরি ঘর ফাঁকা জায়গা হয়ে আছে কেন সরে সরে আসেন এক্ষুনি তো শেষ হয়ে যাবে কমসে কম দুয়াটা সবাই এক জায়গায় বসে চাইবে তাহলে আল্লাহ بدوروا علينا من جنيات الغير Salamo. Ya. ya. তোমরা ওই কজন উপরে রয়ে গেলে খেয়ালে খেয়ালে কি সবাই নেলে তোমরা ওই কজন রয়ে গেলে